আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি নিতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। আমরা প্রথমে মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করছি। দেখেন আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করি, আপনারা একইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। এক, দুই, তিন, চার। এভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। নেওয়ার পর আজকের যে কোডটি আছে এই কোডটি আমরা এখানে স্ক্রিনের পরে লিখে দিচ্ছি। দেখেন চার দুই চার দুই, আজকের কোডটি হলো চার দুই চার দুই। এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে চার, এখানে চারের ঘরে মাটি ট্যাপ করতে হবে, তারপরে দুইয়ের ঘরে ট্যাপ করতে হবে, তারপর আবার চারের ঘরে, তারপর আবার দুইয়ের ঘরে। এখন এখানে ট্যাপ করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে, জন্য আমরা ট্যাপিংটা দ্রুত করতে পারি। যদি ট্যাপিংটা আমরা দ্রুত করতে না পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবো না। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন চার দুই চার দুই, এইখানে আমরা এভাবে দ্রুত ট্যাপিং করব। দ্রুত ট্যাপিং করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আজকে একটু সার্ভারের সমস্যার কারণে আমার এইখানে এই কোডটি আসতে একটু সমস্যা হচ্ছে। দেখা গেল আমাদের একবারের জায়গায় কয়েকবার চেষ্টা করতে হতে পারে। আপনারা একইভাবে চেষ্টা করুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে এক মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে মিমিফাই সহ অন্যান্য যে সকল প্রজেক্ট আছে সব প্রজেক্টের আপডেটগুলো খুব সহজে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।